আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি তোমাদের সপ্তম অধ্যায় অর্থাৎ বীজগণিতিক রাশির জগৎ এই অধ্যায়টির পৃষ্ঠা নাম্বার হচ্ছে একশো একশো একষট্টি একশো একষট্টি পৃষ্ঠার যে একক কাজ আছে সে একক কাজটি করব। তো এখানে একটি ছক আছে, ছক নাম্বার হচ্ছে সাত। বলা হচ্ছে যে নিচের ছকটি পূরণ করো। তো আমরা এই ছকটি পূরণ করব এখন। তো এই ছকটি দেখো, এখানে প্রথম যে ঘর সেটা হচ্ছে ক্রমিক নম্বরের ঘর, তারপরে দ্বিতীয় ঘরে আছে বীজগণিতিক রাশি দেওয়া আছে, প্রশ্নের মধ্যে দেওয়া আছে। আমাদের কাজ হচ্ছে এই পরের চারটি ঘরে আমাদের কাজ করতে হবে। সেখানে প্রথম যে মানে তৃতীয় যে ঘরটি সেখানে আমাদের লিখতে হবে এক্স যুক্ত পদ, এখানে আমাদের খুঁজে বের করে এখানে লিখতে হবে। তারপরে সেই পদে এক্স এর সহগ লিখতে হবে। এরপরে দেখো ওয়াই যুক্ত পদটি আমাদের খুঁজে এখানে লিখতে হবে। তারপরে ওয়াই যুক্ত পদে যদি সহগ থাকে সেই সহগ আমাদের এই ঘরে লিখতে হবে। তো আমরা এক নম্বর অঙ্কটি করি। দেখো এখানে এক নম্বর অঙ্কটি যে বীজগণিতীয় রাশি দেওয়া আছে সেটা হচ্ছে three x minus four y z, ঠিক আছে। তো আমাদের এখানে লিখতে হবে এক্স যুক্ত পদ। তো আমরা দেখতে পাচ্ছি এখানে থ্রি এক্স আছে, তার মানে এটাই হচ্ছে এক্স যুক্ত পদ, ঠিক আছে। তো আমরা এক্স যুক্ত পদ থ্রি এক্সটা লিখলাম। এরপরে ঘরে দেখো এক্স এর সহগ, এক্স এর সহগ মানে কি, এক্স ছাড়া এখানে আর কি কি সংখ্যা বা প্রতীক আছে সেটাই হচ্ছে এক্স এর সহগ। তাহলে এক্স ছাড়া এখানে তিন আছে, থ্রি আছে, তাহলে থ্রি হচ্ছে এক্স এর সহগ। এরপরে দেখো ওয়াই যুক্ত পদ, তো আমরা দেখতে পাচ্ছি এখানে থ্রি এক্স এর পরে আছে মাইনাস ফোর ওয়াই জেড, তাহলে মাইনাস ফোর ওয়াই জেডে ওয়াই আছে, তাহলে এটাই হচ্ছে ওয়াই যুক্ত পদ। তাহলে ওয়াই যুক্ত পদ হবে মাইনাস ফোর ওয়াই জেড, আমরা লিখলাম minus four minus four y z, ঠিক আছে। আচ্ছা, এরপরের ঘরে ওয়াই এর সহগ, ওয়াই এর সহগ মানে কি, ওয়াই ছাড়া এই পদে আর কি কি সংখ্যা বা প্রতীক আছে। আমরা দেখতে পাচ্ছি ওয়াই ছাড়া এখানে মাইনাস ফোর আছে, তো মাইনাস ফোরটা লিখলাম। আর কি আছে, মাইনাস ফোর আছে এবং জেড আছে, এবং জেড আছে, তাহলে জেডটা আমরা লিখলাম, ঠিক আছে। তাহলে এখানে ওয়াই ছাড়া মাইনাস ফোর এবং জেড আছে, আর এটাই হচ্ছে ওয়াই এর সহগ। এরপরে দেখো এখানে দ্বিতীয় যেই বীজগণিতীয় রাশি আছে সেটা হচ্ছে ফাইভ মাইনাস এক্স, এরপর আছে plus seven a b y, ঠিক আছে। তো এখানে এক্স যুক্ত পদ কোনটা, এখানে এক্স যুক্ত পদ আমরা দেখতে পাচ্ছি ফাইভের পরে মাইনাস এক্স, তাহলে মাইনাস এক্স হচ্ছে এখানে এক্স যুক্ত পদ, ঠিক আছে। এক্স এর সহগ, এক্স ছাড়া এখানে কি আছে, এক্স ছাড়া এখানে মাইনাস আছে, তাহলে মাইনাস আমরা দিলাম। এরপর আর কি আছে, কোনো সংখ্যা আছে না, এক্স ছাড়া এখানে কোনো আর কোনো সংখ্যা নাই। যখন কোনো কিছু কোনো মানে এক্স ছাড়া বা মানে চলকটি ছাড়া অন্য কোনো কিছু থাকবে না, তখন কিছু না থাকলে এক থাকবে, কিছু না থাকলে এক থাকবে, এই একই হচ্ছে সাথে আছে মাইনাস, এই মাইনাস ওয়ানই হচ্ছে এই মাইনাস এক্সের সহগ। এরপরে দেখো ওয়াই যুক্ত পদ, এখানে ওয়াই যুক্ত পদ কোনটা আমরা দেখতে পাচ্ছি ফাইভ মাইনাস এক্স, এরপরে আছে plus seven A B Y. তাহলে এই plus seven A B Y A Y যেহেতু আছে তাহলে এই সেভেন এ বি ওয়াই হচ্ছে ওয়াই যুক্ত পদ। তাহলে আমরা লিখব সেভেন এ বি ওয়াই। লক্ষ্য করে যাও, এখানে কিন্তু সেভেন এ বি ওয়াই এর আগে প্লাস আছে, ঠিক আছে। আমি প্লাসটা কিন্তু এখানে দিই নাই, কারণ প্লাস না দিলেও চলে, প্লাস না দিলেও চলে, কিন্তু মাইনাস থাকলে মাইনাস অবশ্যই দিতে হবে। তো যাই হোক, এরপরে দেখো এখানে ওয়াই এর সহগ, ওয়াই এর সহগ এখানে লিখতে হবে। ওয়াই এর সহগ কি, ওয়াই ছাড়া এখানে কি সংখ্যা আছে এবং কি প্রতীক আছে। তো আমরা দেখতে পাচ্ছি ওয়াই ছাড়া এখানে সেভেন আছে, লিখলাম সেভেন। আর কি আছে, আর আছে এ বি, তাহলে লিখলাম এ বি। তার মানে এখানে ওয়াই ছাড়া আছে সেভেন এ বি, তাহলে এই সেভেন এ বি হচ্ছে ওয়াই এর সহগ। এরপরে দেখো এখানে পরবর্তী যে বীজগণিতীয় রাশি সেখান থেকে আমরা এক্স এর সহ এক্স এর এক্স যুক্ত পদটা লিখব। তো আমরা দেখতে পাচ্ছি প্রথমে আছে পি এক্স, তাহলে পি এক্সই হচ্ছে এক্স যুক্ত পদ, মানে যেই পদে এক্স আছে সেটাই হচ্ছে এক্স যুক্ত পদ। যাই হোক, পি এক্স লিখলাম, এক্স যুক্ত পদ লিখলাম। তো এখানে এক্স এর সহগ কি, এখানে এক্স এর সহগ মানে এক্স ছাড়া এখানে আর কি আছে, এক্স ছাড়া এখানে আছে পি আছে, তাহলে পি হচ্ছে এক্স এর সহগ। আচ্ছা, এরপরে ওয়াই যুক্ত পদ, এখানে ওয়াই যুক্ত পদ আমরা দেখতে পাচ্ছি minus two by three Y, এখানে ওয়াই আছে, তাহলে এটাই হচ্ছে ওয়াই যুক্ত পদ, মাইনাস টু বাই মানে দুই ভাগ তিন ওয়াই, ঠিক আছে, minus two by three Y, এটা হচ্ছে ওয়াই যুক্ত পদ। আচ্ছা, এরপর হচ্ছে ওয়াই এর সহগ, এখানে ওয়াই ছাড়া কি আছে, এখানে ওয়াই ছাড়া আছে মাইনাস টু বাই থ্রি, তাহলে এটাই হচ্ছে ওয়াই এর সহগ। এরপরে দেখো চার নাম্বারটা A B X plus twenty three, যাই হোক এখানে এক্স যুক্ত পদ এ বি এক্স, এখানে এক্স যেহেতু আছে তাহলে এ বি এক্সই হবে এক্স যুক্ত পদ। এক্স এর সহগ কি, এক্স এর সহগ এক্স ছাড়া এখানে কি কি আছে সেটাই হচ্ছে এক্স এর সহগ, এক্স ছাড়া এখানে এ বি আছে, তাহলে এ বি হচ্ছে এক্স এর সহগ। এরপর ওয়াই যুক্ত পদ, এখানে এখানে ওয়াই যুক্ত কোনো পদ নাই, কারণ এখানে কোনো ওয়াই নাই, এখানে কোনো ওয়াই নাই, তাহলে আমরা এখানে লিখবো ওয়াই যুক্ত পদ নাই। আর যেহেতু ওয়াই যুক্ত পদই নাই তাহলে ওয়াই এর সহগও নাই, আমরা এখানে লিখবো নাই। আচ্ছা, এরপরে দেখো পরটা হচ্ছে নাইন মাইনাস ইলেভেন বিজেড, ঠিক আছে। তাহলে এখানে যেহেতু কোনো এক্স নাই তাহলে এখানে এক্স যুক্ত পদ নাই, তাহলে এক্স যুক্ত পদের ঘরে আমরা লিখবো নাই এবং এক্স এর সহগও নাই। এরপরে দেখো মাইনাস ইলেভেন বি জেড, তো এখানে ওয়াই নাই, তাহলে ওয়াই যুক্ত পদ এখানে যেহেতু এক্সও নাই ওয়াইও নাই, তাহলে এক্স যুক্ত পদেও নাই লিখবো এবং ওয়াই যুক্ত পদেও আমরা নাই লিখবো, যেহেতু এক্সও নাই ওয়াইও নাইন। এরপরে দেখো ফোর এক্স, তাহলে যেহেতু এখানে এক্স আছে তাহলে এক্স যুক্ত পদ আছে, এক্স যুক্ত পদ ফোর এক্স লিখলাম, এক্সের সহগ এক্স ছাড়া কি আছে ফোর, এটাই এক্সের সহগ। এরপর ওয়াই যুক্ত পদ আমরা দেখতে পাচ্ছি প্লাস টুয়েলভ ওয়াই, তাহলে টুয়েলভ ওয়াই লিখলাম, এটাই ওয়াই যুক্ত পদ। ওয়াই এর সহগ ওয়াই ছাড়া কি আছে টুয়েলভ বা বারো আছে, এটাই ওয়াই এর সহগ। তারপরে দেখো পি এক্স ওয়াই, তো এখানে এক্স আছে তার মানে এক্স যুক্ত পদ আছে, তাহলে এই পি এক্স ওয়াই হচ্ছে এক্স যুক্ত পদ, পি এক্স ওয়াই। তাহলে এখানে যেহেতু এক্স আছে এক্স যুক্ত পদ আছে, তাহলে এক্স যুক্ত পদে আমরা লিখবো পি এক্স ওয়াই। এক্স এর সহগ এক্স ছাড়া এখানে কি আছে পি আছে ওয়াই আছে, তাহলে এক্স ছাড়া যেহেতু পি ওয়াই আছে তাহলে পি ওয়াই হচ্ছে এক্স এর সহগ। এরপরে ওয়াই, ওয়াই যুক্ত পদ, তো যেহেতু পি এক্স ওয়াই ওয়াই আছে তাহলে ওয়াই এর পদ ওয়াই যুক্ত পদ এটাই হবে পি এক্স ওয়াই, আমরা লিখলাম পি এক্স ওয়াই। ওয়াই এর সহগ ওয়াই ছাড়া কি আছে ওয়াই ছাড়া পি এক্স আছে, তাহলে পি এক্সই হলো ওয়াই এর সহগ। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো শিক্ষার্থীরা। তো কোনো সমস্যা থাকলে তোমরা কমেন্টস করে জানাবে, না বুঝলে কোনো জায়গায় যদি কোনো সমস্যা থাকে। আর তোমরা যারা নতুন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিও ভালো লাগলে একটি লাইক দেবে এবং অবশ্যই তোমরা কমেন্টসে তোমাদের মতামত জানাবে। আমি এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।